zurich lake থেকে আসার পথে বৃষ্টিতে পড়েছিলাম, আর রাস্তাঘাটও আমার চিনতে একটু অসুবিধা হয়েছিল। একটা শর্টকাট ধরার জন্য একটু অন্য রাস্তায় গেছি, কিন্তু তারপরে ট্রাম থেকে নেমে দিশাহারা হয়ে গেছি। তারপরে আবার ট্রেন ধরে আরেকটা জায়গায় আসলাম, সেখান থেকে আবার যাচ্ছি। আর একটা ব্যাপার, নর্মালি এখানে কেউ হর্ন বাজায় না দরকার ছাড়া, দরকারেও হর্ন বাজায় না, কিন্তু এখন এত হর্ন বাজাচ্ছে কেন জানেন? আজকে ইউরো কাপে সুইজারল্যান্ড জিতে গেছে, আর এটাই এদের সেলিব্রেশন মোড। গাড়ি বের করে সবাই হর্ন বাজাতে শুরু করে দিয়েছে। ওখানে একটা সুইজারল্যান্ডের ড্রেস পরে নিয়ে পতাকা নাড়াচ্ছে। হ্যালো, হাই। এই কীরকম হর্ন বাজাতে বাজাতে আসছে, একটাই কারণ, সুইজারল্যান্ড জিতে গেছে।